প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। farming SLOGAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো পেঁয়াজের থ্রীপস পোকা নিয়ে। থ্রীপস পোকা পেঁয়াজের মারাত্মক ক্ষতি করে থাকে। আজকে জানব এ পোকা পেঁয়াজের কি কি ক্ষতি করে এবং কিভাবে এ পোকা দমন করা সম্ভব, এ বিষয় নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে জানব থ্রীপস পোকা কি, দেখতে কেমন। এই থ্রীপস পোকা আকারে ছোট, লম্বা ও নরম দেহ বিশিষ্ট হয়। স্ত্রী পোকা হলুদ ভাব আর পুরুষ পোকা গাঢ় বাদামি হয়। বাচ্চা পোকা হলুদ অথবা সাদা। পূর্ণাঙ্গ অবস্থায় এরা এক থেকে দেড় মিলিমিটার লম্বা হয়। এখন জানব এরা পেঁয়াজে কিভাবে ক্ষতি করে। পূর্ণবয়স্ক পোকা ও বাচ্চা উভয়ই পেঁয়াজ গাছের কোষকলা ছিদ্র করে রস শোষণ করে। এরা গাছের কচি পাতার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে দেয়। আক্রান্ত পাতা প্রথমে ফোঁটা ফোঁটা বাদামি দাগ দেখা যায়, পরবর্তীতে পুরো পাতা রূপালী বর্ণ ধারণ করে। গাছ কুঁকড়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। গাছের কচি পাতার গোড়ার দিকে লক্ষ্য করলে এ পোকা দেখা যায়। এরা যখন পাতার রস চুষে খায় তখন গাছ দুর্বল হয়ে যায়। আর এরা মার্চের প্রথম দিক থেকে এদের উপদ্রব বৃদ্ধি পায়। পেঁয়াজ যখন নিচে নামতে শুরু করে তখন এ পোকা গাছকে দুর্বল করে ফেলে, ফলে ফলন কমে যায়। তাই কাঙ্ক্ষিত ফলন পেতে এ পোকা দমন করতে হবে।
তো এ পোকা দমন করতে হলে কি করতে হবে? তো এ পোকা দমন করতে হলে স্ক্রিনে দেওয়া যে কোনো একটি গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। তো আজ আমি পেঁয়াজের থ্রিপস পোকার ভালো কার্যকারী একটি কীটনাশক সম্পর্কে আলোচনা করব, সেটা হলো ডেনিম ফিট। ডেনিম ফিট এ অ্যামামেকটিন বেনজোয়েট দশ পার্সেন্ট এবং লুফেনিউরন চল্লিশ পার্সেন্ট উপাদান বিদ্যমান আছে। অ্যামামেকটিন বেনজোয়েট এটা পোকার স্নায়ুতন্ত্রে কাজ করে, ফলে পোকা খাওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে দ্রুত পোকা মারা যায়। আর লুফেনিউরন হলো খাওয়ার মাধ্যমে কাজ করে, এটা পোকার ডিম ও লার্ভা প্রক্রিয়াকে বাধা দেয়, ফলে পোকা পূর্ণবয়স্ক হতে পারে না। তাই থ্রিপস এর জন্য এটি অনেক কার্যকারী এবং এ কীটনাশক পেঁয়াজের জন্য অনুমোদিত। তাই পেঁয়াজের কাঙ্ক্ষিত ফলন নিশ্চিত করতে থ্রীপস পোকা দমন করা আবশ্যক। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আপনাদের নতুন নতুন বিষয় জানাতে পারি, এবং সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার ফসলকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।